সংসার জীবনে একবার ঢুকে পড়লেই বোঝা যায় যে আসলে বাস্তবতা কী জিনিস। যতই মন খারাপ থাকুক, শরীর খারাপ থাকুক, বাসার কাজ কিন্তু থেমে নেই, সব কিছু এক হাতেই করতে হয়। রান্না বান্না ছাড়া মুখে এক লোকমা ভাতও ঢুকবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি নতুন ব্লগ নিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে আগে বাজারে গেছিলাম। তো পুলিশ ফাঁড়ির বাজারে গেলে টাটকা শাক সবজিগুলো পাওয়া যায়, তো এখান থেকেই লাল শাক নিয়ে আসছি, একদম ক্ষেত থেকে উঠাইছে মাত্র। আর এখন যেহেতু শীতের সিজন চলে আসছে, বাজারে কিন্তু সব ধরনের সবজিও উঠা গেছে, কিন্তু সবজির দাম দ্বিগুণ। তার মধ্যেই আমি মানে বিভিন্ন ধরনের সবজিও আনছি। আজকে যেহেতু বোয়াল মাছটা রান্না করব, আমি আর সবজি দিলাম না। পেঁয়াজের পাতাটা দিয়ে দিছি, পাতা সহ পেঁয়াজ যেটা ওইটাই কিনে নিয়ে আসছি। ওইটারও দাম কম না, ওইটাও আশি টাকা কেজি। আর হচ্ছে পেঁয়াজের কালি দাম করছিলাম, কলি যেটা, ওইটার দাম চাইলো দুইশো ষাট টাকা কেজি, আমি আর আনি নাই। তো মোটামুটি সবজির বাজারে এক ধরনের মানে আগুনের মতো দাম, কারণ এই সিজনে কিন্তু সবজি অনেকটাই সস্তা ছিল, কিন্তু এই বছরের মানে একদমই ভিন্ন রূপ দেখা যাইতেছে সবজির বাজার। আর সবজি ওইভাবে মনে হয় না খাইতে পারবো। তো আমার মোটামুটি রান্নাবান্না শেষ, এখন বাচ্চাদের একটু খাওয়াই দিতেছি লাল শাক দিয়ে। মনটা তো ভীষণ খারাপ, কারণ ভাইয়ের এমন খবর শুনছি। যতই শরীর মন যাই খারাপ থাকুক না কেন, কাজ কাম কিন্তু একদিনের জন্যও থেমে নাই যে এটা করব না আজকে, মন খারাপ শরীর খারাপ, কিন্তু ওইটার কোনো উপায়ই নাই। মনটা সবসময়ই মানে একদমই ছটফট করতেছে, পাখির মতো উইরা যদি চলে যাইতে পারতাম। আসলে বাচ্চাদের যেহেতু দুই তারিখ থেকে পরীক্ষা, আর একদমই সময়ও নাই হাতে, আমি যাইতেও পারলাম না বাড়িতে। যেদিনই পরীক্ষা শেষ হবো পারলে ওই দিনই চলে যাব কিংবা তার পরের দিন, কারণ হচ্ছে আমার আম্মাও অসুস্থ, আমার বড় ফুফুও অসুস্থ, তো আমার চাচারেও একটু দেখবো। সব কিছু মিলাইয়া মানে একদমই মন মানসিকতা খারাপ। পরিবারের মানুষজন যদি অসুস্থ থাকে কিংবা মানে কোনো অসুবিধায় থাকে শুনলে কিন্তু মানে সন্তানদের মন ভীষণ খারাপ থাকে। ঠিক তেমনই আমারও মানে একদম ছটফট করতেছে মনটা, কখন যাইয়া সবাইরেই দেখতে পারবো। তো বাচ্চাদের পরীক্ষার অপেক্ষায় আছি। আসলে এত দূরে থাকি যে ইচ্ছা করলেই বাচ্চাদের নিয়ে দৌড়াইয়া চলে যাব, আবার আইসা ওদের পরীক্ষা দেওয়াবো, সেই সুযোগই নাই, কারণ যাইতে লাগে পাঁচ ছয় ঘন্টা। যদি কাছে হইতো কখন ছুটে চলে যাইতাম, আসলে সেই সুযোগই নাই। আর বাচ্চা নিয়ে এত দূর জার্নি কইরা বাসের মধ্যে যাওয়া আসা, ওদের জন্য পরীক্ষা দেওয়াটা অনেকটাই কষ্ট হয়ে যাবে, সেই কথা চিন্তা করেই আর যাওয়া হইল না। আমি কিন্তু এখন পালং শাক দিয়ে একটা বড়া বানাইতেছি। এটার মধ্যে আমি দিছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এরপরে সব ধরনের মশলা আর কি, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, এরপরে হচ্ছে একটা ডিম আর হচ্ছে চাউলের গুঁড়ি দিয়ে আমি এই বড়াটা বানাই নিলাম। বাচ্চারা যেহেতু সবজি খাইতে চায় না, এইভাবে দিলে আবার ওরা সুন্দরভাবে খেয়ে ফেলে, এর জন্যই আমি এইভাবে ওদের তৈরি করে দিলাম। আসলে এই সবজিগুলা যদি মানে এক এক ধরনের আইটেম করে বাচ্চাদের সামনে দেওয়া হয়, ওরা কিন্তু পছন্দ মতো খেয়ে নেয়। তো তেমন কিছু রান্না বান্নাও করতেছি না, আর করতে ইচ্ছাও করে না। এটা হচ্ছে পরের দিন দুপুরবেলায় একটু পাবদা মাছ ভুনা করতেছি। তো মোটামুটি আজকের রান্নাও আমার শেষ, কারণ একটু বড়া বানিয়ে ফেললাম আর পাবদা মাছ রান্না করে ফেললাম। এই তো রান্না বান্না খুবই শর্টকাট, আর মানে না খাইলেই না, এই আর কি। আর বাচ্চাদের নিয়ে একটু বাইরে বের হইলাম, কারণ বাসার নিচে ওরা বিকালবেলাটা একদমই বাসায় থাকতে চায় না, প্রতি ভিডিওতেই তো বলি। তো আজকেও একটু বের হয়েছে, তাজোয়ার যেহেতু খেলতেছে, তোরাজ বৈশা বৈশা দেখতেছে। সবার সাথে ছোট্ট ভিডিও। আল্লাহ হাফেজ।